300-র উপরে কালেকশন আছে ফ্লোরে, শুধু দেশিগুলা।
ফ্লোর আছে।
হোয়াইটের মধ্যে আছে, এরকম কালারফুল চাইলে একটু উডেনের মধ্যে আছে।
আচ্ছা, এগুলো পাথর বডি না?
পাথর বডি কালারফুল বলতে কালারফুল বলেন, 3D বলেন, সবগুলো মোটামুটি আছে আমার।
আচ্ছা, এটাও আকিজের।
ম্যাটের মধ্যে তুষার সিরামিকের মধ্যে পাচ্ছেন।
তো এই যে চায়না ওয়ালগুলা, এগুলো হচ্ছে একই টাইলস দুই জায়গায় দেওয়া যাবে।
হ্যাঁ, দুই জায়গায়
সব দেখাতে গেলে ঘন্টা ঘন্টা পার হয়ে যাবে, এত বড় শোরুম কিচেনের জন্য না, হুবহু চায়নার মতোই তো লাগতেছে।
মোটামুটি চলতেছে ভালো আরেক সিরামিকের মধ্যে। জি, চায়না, ইন্ডিয়ান এবং চায়না গোল্ডেন গুলা।
সব বাইরে 12-24 বাল না?
হ্যাঁ, 12 ডিপের মধ্যে আমার কাছে আছে, উডেনের মধ্যে আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে 10-16 বাজেট ফ্রেন্ডলি, সুন্দর।
10-16 বাজেট ফ্রেন্ডলি,
এটা নাকি নতুন আসলে একবারে বিসিএল এর না?
নতুন আসছে আরেক সিরামিক। হ্যাঁ, বিসিএল গ্লাসে কাজ করা আছে। লাক্সারি কোম্পানি যে ইটু ইন্টু এরকম চান কিছু।
আসসালামু আলাইকুম সনেট ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
এই তো ভাই অনেক ভালো আছি। আবারও আপনাদের শোরুমে চলে আসলাম।
জি
একই শোরুমে আসলে টাইলসের এবং স্যানিটারি সকল কালেকশন তো পাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, আমাদের সব রকম কালেকশন আছে। আপনার টাইলসের বলতে ছোট থেকে বড় সাইজ বলবেন, যত রকম ফ্লোরের সাইজ সবকিছু পাবেন ইনশাল্লাহ। পাশাপাশি কমোড, বেসিন, ফিটিংসের মালামাল ইনশাল্লাহ সবই পাবেন।
আচ্ছা,
এমনকি চায়না ইন্ডিয়ান মালামাল আমাদের কালেকশনে আছে।
সরাসরি আসার ঠিকানাটা বলে দেন আমাদেরকে।
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের গলিতে আমাদের শোরুম। আর যে কোনো প্রয়োজন আমাকে হোয়াটসঅ্যাপে নক দিলে ইনশাল্লাহ আমি যোগাযোগ করবো।
আচ্ছা, সকল টাইলস পাওয়া যায়, তবে আমরা এক এক ভিডিওতে আলাদা আলাদা করে কিছু ভিডিও দেই। আজকে কি কালেকশন দেখাবেন?
হ্যাঁ, আজকে আবার 12-24 ওয়ালগুলো আমরা দেখাবো কিছু ওয়ালের মধ্যে নতুন যেগুলো আসছে আমাদের
ওয়ালের ডিজাইনগুলো দেখাবেন, পাশাপাশি ফ্লোরের কতগুলি ডিজাইন হবে এখানে?
প্রায় 300-র উপরে কালেকশন আছে ফ্লোরে, শুধু দেশিগুলা।
ফ্লোর আছে, মানে নক দিলেই হবে তাই না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ সব রকম আপনার লাইট থেকে ডিপ কিংবা কালারফুল বলেন, 3D বলেন, সবই আমাদের কাছে পাবেন।
ওকে, ওয়াল দিয়ে শুরু করব। 12-24।
নতুনের মধ্যে আমাদের যেগুলো আসছে এটা হালকা অ্যাম্বুশ করা, কিন্তু এটা কিন্তু পাশাপাশি এরকম মিলবে।
আচ্ছা আচ্ছা,
সিরামিক বোর্ডের মধ্যে এগুলো করছে, হোয়াইটের মধ্যে আছে, এরকম কালারফুল চাইলে একটু উডেনের মধ্যে আছে, সিরামিক বোর্ডের মধ্যে।
এগুলো সিরামিক বডি না?
পাথর বোর্ড আমি দেখাবো আজকে, এটার মধ্যে দেখাবো।
জি জি,
কালারফুল বলতে কালারফুল বলেন, 3D বলেন, সবগুলো মোটামুটি আছে আমাদের। পাশাপাশি এগুলোর সাথে ম্যাচিং ফ্লোরও পাবেন আমাদের কাছে।
প্রত্যেকটা ম্যাচিং ফ্লোর থাকবে।
হ্যাঁ, এগুলো সব 12-24। এই মাল নতুন আসছে আমাদের, এটা দেখতে পারেন।
আকিজের না?
তারপর আমাদের কিছু আজকে আপনার ম্যাটের মধ্যে দেখাচ্ছি।
আচ্ছা, এটাও আকিজের, তুষারের।
ম্যাটের মধ্যে তুষার সিরামিকের মধ্যে, তুষারের সিরামিকের মধ্যে আছে। তারপর কিচেনের জন্য একটা আছে গ্রেটল সিরামিকের মধ্যে। তারপর এটাও গ্রেটলের মধ্যেই একটু নতুন মার্কেট মার্বেল শেডের মধ্যে করছে।
আচ্ছা, আপনাদের কাছে কি কোনো বি গ্রেড টাইলস হয়?
না না, আমরা শুধু এই গ্রেড বিক্রি করি, বি গ্রেড আমাদের চলে না তো।
কোনো বি গ্রেড নেই? হ্যাঁ, মানে বি গ্রেডের জন্য কেউ কল দিবে না।
না, শুধু এই গ্রেড বিক্রি করি আমরা। না না, বি গ্রেড আমরা বিক্রি করতে পারবো না।
আচ্ছা, এগুলো কত থেকে কত সিরামিক বডি?
এগুলো আমাদের 76 টাকা থেকে 100 টাকার মধ্যে যা আছে, 100 টাকার মধ্যে।
76 থেকে 100 টাকার মধ্যে। আচ্ছা,
আর দুই একটা আইটেম আছে আমাদের দাম একটু বেশি, যেরকম আপনার, হ্যাঁ এগুলো আছে মোটা ম্যাটের মধ্যে আছে, এরকম ম্যাট নিতে পারেন, ডিপের মধ্যে নিতে পারেন, আবার এর মধ্যে গ্লাসের কাজ করা আছে।
এই পাশেও তো ওয়ালের অনেক কালেকশন দেখ। আচ্ছা জি,
তারপর আমাদের এই আইটেমটা মোটামুটি চলতেছে ভালো আরেক সিরামিকের মধ্যে কিচেনের জন্য।
কিচেনের জন্য না?
এটার মধ্যে কয়েকটা কালেকশন আমাদের আছে।
আচ্ছা, এই যে এই কালারগুলা, এগুলা মোটামুটি কতদিন থাকে বা কত বছর এখানে বলে?
এটা ভাই ওয়ালে আসলে ওরকম সমস্যা হয় না, এই গেট মালগুলো ওয়ালে এরকম সমস্যা হয় না, ম্যাচিং ফ্লোরও পাচ্ছেন আমাদের কাছে।
হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা, ফ্লোরে ওয়ালে তো ওরকম প্রেসার পড়ে না।
এরকম প্রত্যেকটা, হ্যাঁ প্রত্যেকটা ওয়ালের সাথেই ম্যাচিং ফ্লোর পাচ্ছেন।
এগুলা কত থেকে কত বললেন?
এগুলো আবার সিরামিক যেগুলো আছে আমাদের 76 টাকা থেকে 85 টাকার মধ্যে, আর পাথর বডিগুলো আমাদের 90 টাকা থেকে শুরু হবে।
আচ্ছা, আমরা পাথরগুলো দেখাবো। পাথরের নতুন কিছু ডিজাইন আছে।
এখন ভাই পাথর বডিগুলো আমাদের চলতেছে বেশি।
আচ্ছা, এগুলো পাথর বডি না?
পাথর বডি প্লাস সিরামিক বলতে কি, সিরামিকের থেকে পাথর বডির মধ্যে গ্লেজটা একটু বেশি পাবেন।
জি অবশ্যই।
আর এগুলো পানির আয়রনটা কম ধরবে, আবার টেকসই বেশি। যেমন আপনি এরকম আছে, অনেকে বলে কি যে পাথর বডি ওয়ালের টিকে না, আসলে এরকম কোনো ব্যাপার না।
আচ্ছা, না, ঠিক মতো লাগাইতে পারলি।
ওয়ালে সিমেন্ট পাওয়ার পরে পাথর বডি আরো শক্ত হয়, হ্যাঁ আরো শক্ত হয় বেশি।
হ্যাঁ, আচ্ছা, আমরা যদি একটু দেখাই, এগুলো নতুন ডিজাইনগুলো ভাই।
নতুনের মধ্যে এরকম আছে, এই টাইপের মধ্যে আছে, প্লাস হচ্ছে আমাদের এরকম, হ্যাঁ এরকম ব্যাপার।
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার চমৎকার, মানে হুবহু চায়নার মতোই তো লাগতেছে।
জি, চায়নার মতো গ্লেজ ভাই, শুধু দেখা যায় কি চায়না তো চায়না, আসলে তো অনেক দাম, 200 টাকা থেকে 250 টাকা দাম পার স্কোয়ার ফিট।
হ্যাঁ,
এগুলো আপনি 100 টাকার মধ্যে পাচ্ছেন, প্রায় দুই ভাগের এক ভাগে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, অনেক ডিফারেন্স, 120 টাকা 250 150 টাকা ডিফারেন্স। দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন, মানে যেটা দেখি ওইটাই ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলোর সাথে ম্যাচিং ফ্লোর আছে 12 12,
প্রত্যেকের সাথে ম্যাচিং ফ্লোর আছে 12 12, কিছু কিছু মাল 16 16 ম্যাচিং করে দিতে পারবো।
16 16 চাইলে মিলে গেলে নিতে পারবে। আর তারপরে হচ্ছে এখানেও অনেকগুলি ওয়ালের কালেকশন আছে, আমরা যদি দেখাই, এগুলো 12-24 বাল না,
হ্যাঁ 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 হ্যাঁ, 12-24 ওয়াল সিরামিক, মানে পাথর বডির মধ্যে।
ডেকো সহ কি সেট থাকে মূলত নাকি আলাদা একটা হিসাব?
আমাদের সেটও থাকে, আলাদাও থাকে ভাই, ওটা কোম্পানি ওয়াইজ হবে আর কি।
হ্যাঁ, এটা কি অ্যাভারেজ রেট হয় নাকি ডেকো সহ?
আবার কিছু কিছু আমাদের অ্যাভারেজও হয়, আলাদা হয়, আর কিছু কিছু কোম্পানি আলাদাও।
মানে যে কোম্পানি যেটা দেয়।
হ্যাঁ, আবার কিছু কিছু ক্ষেত্রে আপনার দেখা যায় দুই রকম ডেকোর পাচ্ছেন, যেমন আপনি ওয়াশরুমে দিবেন এই ডেকোরটা ইউজ করলেন, আবার সেই মালটা আপনি বললেন কিচেনে দিব আমি,
আচ্ছা, মানে একই টাইলস দুই জায়গায় দেওয়া যাবে,
হ্যাঁ দুই জায়গায় ইউজ করতে পারবেন, শুধু মাঝখানে ফুলটা কিংবা ডিজাইনটা আপনার চেঞ্জ হবে।
চেঞ্জ হবে। আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন
তারপর সিরামিকের মধ্যে আমাদের নতুন অনেক কিছু আছে, যেমন এগুলো আপনার 73-74 টাকার মধ্যে দিতে পারবেন।
সিরামিক, এগুলো আমার পাথর।
হ্যাঁ, আবার যদি কম বাজেট চান আমাদের কাছে কম বাজেটগুলো আছে,
আচ্ছা, নতুন নতুন কিছু কালেকশন দেখা দিই। এটা কি ব্র্যান্ডের হবে?
এই ম্যাটের মধ্যে আছে আমাদের, হ্যাঁ বিসিএল ম্যাটের মধ্যে।
বিসিএল এর না ম্যাটের মধ্যে? আচ্ছা আচ্ছা, এই একটা, এটাও ম্যাট, এটা হচ্ছে রয়্যাল সিরিজ আর কি দিছে, খুব সুন্দর, অনেক অনেক ডিজাইন।
তবে এটা ম্যাটের মধ্যে জলছাপ করা, কিন্তু এটা হাতে কিন্তু হাতের কাজ করার মতো আছে। হ্যাঁ,
এই পাশেও যদি দেখাই, মানে
এরকম সিরামিকের মধ্যে আমাদের সিরামিকের মধ্যে আছে এরকম ম্যাটের মধ্যে, পাথর তো আমরা দেখাচ্ছি।
পাথর বডি, জি, এগুলো ভাই প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর না? আমরা যদি দেখাই, হ্যাঁ
এগুলো ভাই আমি বলি আপনার গ্লেজটা বেশি, তো আসলে গ্লেজ বেশি হইলে নর্মালি সব যে আমরা দেখেন মানে দর্শকরা বুঝতে পারবে, আমাদের কিন্তু এখানে কিন্তু ছাপ দেখা, জলছাপ দেখা যাচ্ছে, ছায়া দেখা যাচ্ছে।
দেখতে ভালো। হুম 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 জি জি,
চাইলে আপনি এরকম যে ডিপের মধ্যে কালেকশন চান, ডিপের মধ্যে আমার কাছে আছে, উডেনের মধ্যে, আপনার লাইটের মধ্যে আছে।
লাইটের মধ্যে আছে।
প্লাস হচ্ছে আপনার দেখা যায় এরকম সেট নিচ্ছেন তো, যদি বলেন যে সনেট ভাই না আমি এইটা ডিপটা নিব না, শুধু লাইট নিব আর ডেকোর নিব, তাও দেওয়া যাবে।
হুম হুম, তাও দেওয়া যাবে।
মানে আমরা তো সেট সাজিয়ে রাখছি, আপনার মন মতো চাইলে আপনি এখান থেকে মানে কাস্টমাইজ করতে পারবেন।
দেখেন কত সুন্দর সুন্দর, এটা নাকি নতুন আসলো একবারে।
নতুন আসছে আরেক সিরামিকের মধ্যে।
দেখেন কত সুন্দর, মানে স্ট্যান্ডার্ড ডিজাইন, এরকম অসংখ্য ডিজাইন আছে, চায়নাও আছে আপনাদের কাছে।
হ্যাঁ, আমাদের আবার কিন্তু ছোটোর মধ্যে চলে কিন্তু 10-16-র মধ্যে আমাদের আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে 10-16, বাজেট ফ্রেন্ডলি,
10-16 বাজেট ফ্রেন্ডলি, ধরেন 50 টাকা থেকে 55 টাকার মধ্যে পার স্কোয়ার ফিট, 55 টাকার মধ্যে আছে।
50 থেকে 55 টাকার মধ্যে। আর যেই ডিসপ্লে আছে এগুলো ছাড়াও তো আসলে আর অনেক ডিজাইন আছে আপনাদের কাছে।
আমি বলি আমাদের ভাই নিচে অনেক মাল রাখা আছে ভাই। আমরা আসলে ব্যাপার কি, নতুন আইটেম যখন আসে মানে এগুলো নতুন, নতুনটা আমরা ডিসপ্লেতে বেশি রাখি, তার মানে কিন্তু এই না আগের মালটা আমাদের কাছে না, আগেরগুলো আমাদের কাছে পাবেন, নক দিলে আমাদের কাছে ছবি তোলা থাকবে, আমরা পাঠাবো ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপে।
জি জি, তো দেখেন এই পাশেও যদি দেখাই, আসলে আমরা ওয়াল দেখানোর উদ্দেশ্যে আসলে ওয়ালের অনেক আছে, সব দেখাইতে গেলে ঘন্টা ঘন্টা পার হয়ে যাবে, এত বড় শোরুম, আপনি কোনটা রেখে কোনটা দেখবেন। তো আমরা জাস্ট আইডিয়া দিয়ে দিলাম, আপনারা হচ্ছে ওয়ালের এরকম লাক্সারি টাইলস গুলো নিতে পারবেন। এগুলো হচ্ছে দেশি বিদেশি, দেশি তো হয় না, না সব বাইরের গোল্ডেন গুলা ইন্ডিয়ান চায়না।
হ্যাঁ, এগুলো বেশিরভাগই ইন্ডিয়ান এবং চায়না, গোল্ডেন গুলা ইন্ডিয়ান চায়নার মধ্যে আছে।
আবার এই পাশে
আর আমাদের কাছে কিন্তু আপনার চাইলে এরকম ফ্লোরও পাচ্ছেন, আমাদের চায়না ফ্লোর পাচ্ছেন এরকম, আমার চায়না ওয়ালও পাচ্ছেন।
জি, এই যে চায়না ওয়াল গুলা, এগুলো হচ্ছে আপনার সবই অরিজিনাল চায়না ভাইয়া।
যে ইম্পোর্ট চান এগুলো আমাদের বেশিরভাগ ব্র্যান্ডের মধ্যে 200 টাকা থেকে শুরু, 200 থেকে 210 টাকা হচ্ছে মোটামুটি ব্র্যান্ড।
এগুলো কত থেকে? 200 থেকে শুরু থাকবে। জি
আর যদি লাক্সারি কোম্পানি যে E2 into এরকম চান কিছু 220 টাকা থেকে শুরু।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন আমরা হচ্ছে ওয়ালের কালেকশন দেখালাম, তার মানে যে শুধু ওয়াল, হ্যাঁ
বা আমাদের সাথে কিন্তু এরকম কিন্তু 3D ফ্লোরও কিন্তু অ্যাভেলেবেল আছে এগুলো।
ম্যাচিং করে নিতে পারবে না
হ্যাঁ, প্লাস দেশি 3D ফ্লোরগুলো আমাদের অ্যাভেলেবেল আছে,
দেশি 3D floor গুলা। তো আমরা ওয়ালের ফ্লোরের ভিডিও করব এবং আপনারা চাইলে ফ্লোরের ভিডিও দিয়ে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন চ্যানেলের সাথে যুক্ত থাকলে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন। এছাড়াও একদম কম বাজেটে যেগুলো হচ্ছে 8-12 হিউজ কালেকশন আছে, তার জন্য চলে আসতে হবে সনেট কর্পোরেশন, ঢাকা উত্তর পশ্চিম যাত্রাবাড়ি, আইডিয়াল স্কুলের ঢালে হচ্ছে সনেট কর্পোরেশন বললে যে কেউ শোরুম দেখিয়ে দিবে না।
8-12 সাইজ যেগুলো আইটেলস গুলিতে। জি জি ইনশাআল্লাহ। আর তাছাড়া ফোন দিলে আমরা রিসিভ করবো ইনশাল্লাহ।
ওকে, তো ঠিক আছে সনেট ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
জি।